তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1 2, আমার ঝাল মটর, 4, আমার ঝাল মটর, 5 6, এবার কি খাবো আমি?
আমার ঝাল মটর। আমার ঝাল মটর। এবার কি খাবো আমি?
8। 8। Good morning madam, আমি পিটি করাচ্ছিলাম, নিজের ডিউটি করছিলাম, আর ডিউটির সময় আমি কারোর সঙ্গে কথা বলি না।
ও,
সবার আগে ডিউটি। 1 2 3 4
1 2 3 4।
তিনটে প্রশ্ন করতে পারি আপনাকে?
মনে হচ্ছে ওর অভিশাপ ফলেই গেল।
সপ্তাহে দুটো পিরিয়ড, মানে এক বছরে 7টা পিরিয়ড। তাতে আপনি এইটুকুই শিখিয়েছেন ওদের? ইন্ডিভিজুয়াল গেমস, উনি কি তোমাদের টিম স্পোর্টসের ওপর কোনো পরীক্ষা নিয়েছেন?
না।
চুপ কর, চুপ কর।
তাহলে আর আলাদা করে পিটি টিচারের কি দরকার? আপনার ওদের দিয়ে প্রতিযোগিতা করানো উচিত। জেতার সুযোগ তারাই পায় যারা প্রতিযোগিতায় অংশ নেয়। অংশ না নিলে তারা জিতবে কি করে? চাষিদের বাচ্চাদের শক্তি অনেক বেশি। ওরা মার্শাল আর্ট বা এই জাতীয় খেলায় খুব পটু হয়। আগে ওদের প্রতিভাগুলো খুঁজে বের করুন।